আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা বিধবা ভাতার জন্য আবেদন করব অনলাইনে। তো এই জন্য হচ্ছে আপনাকে ডিএসএস ডট ভাতা dot gov dot BD slash online hyphen application এই ওয়েবসাইটে আসতে হবে। স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন। তো এই ওয়েবসাইটে আসার পর আমাদের সামনে এরকম আসবে, নতুন আবেদনকারীর তথ্য আমাদের এখানে যোগ করতে হবে। তো এখানে দেখেন ভাতা কার্যক্রম আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে ক্লিক করলে এই অপশনগুলো আসবে। এখানে দেখতে পাচ্ছেন বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা অনগ্রসর, সমন্বিত বিশেষ ভাতা অনগ্রসর, সমন্বিত শিক্ষা ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা ভাতা এবং বয়স্ক ভাতা। মোটামুটি সমাজসেবা অধিদপ্তরে সবগুলো ভাতা কার্যক্রম কিন্তু এই মুহূর্তে চালু আছে। তো আমরা যেহেতু এখন বিধবা ভাতার জন্য আবেদন করব, এখান থেকে আমরা বিধবা ভাতা এটা সিলেক্ট করব। আর ভাতার আবেদন ক্ষেত্রে ভাতার আবেদন করার আগে আপনাকে ছবি এবং স্বাক্ষরটা রেডি করতে হবে। ছবি স্বাক্ষর কীভাবে রেডি করবেন আমার কিন্তু এর আগের ভিডিওতে দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। তো দেখেন এখানে কি কি করতে হবে। দেখেন এখানে যাচাইয়ের ধরন হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এটা মাস্ট বি থাকতে হবে। তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডে যে নামটা দেওয়া আছে এখানে সম্পূর্ণ নাম বাংলা, সম্পূর্ণ নাম ইংরেজি লিখতে হবে। তারপর হচ্ছে এখানে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নাম্বার দিতে হবে, এখানে জন্ম তারিখ দিতে হবে, এখানে লিঙ্গ সিলেক্ট করতে হবে এবং এখানে একটি ক্যাপচা কোড আছে পনেরো প্লাস আট সমান সমান কত হয়, এখানে উত্তরের ঘরে উত্তরটা দিতে হবে। দিয়ে এটা কিন্তু এখন হিডেন অবস্থাতে আছে। আপনি যখন সবগুলো ঘর ফিল আপ করবেন, ফিল আপ করে যখন এখানে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন ক্লিক করবেন, তখন হচ্ছে এখানে যাচাই অপশনটা চালু হবে। তো আমরা এখান থেকে পূরণ করে দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে হচ্ছে জাতীয় পরিচয়পত্র দেওয়ার ক্ষেত্রে হচ্ছে যাদের স্মার্ট আইডি কার্ড আছে, হচ্ছে দশ সংখ্যার নাম্বার যাদের, তারা এখানে দশ সংখ্যাটা লিখবেন। আর যাদের এনআইডি কার্ডে তেরো সংখ্যার নাম্বার আছে, তারা হচ্ছে তেরো ডিজিটের নাম্বারটা লেখার আগে জন্মসাল যেটা আছে জন্মসালটা এখানে অ্যাড করে নেবেন, করে সতেরো ডিজিট করে তারপরে এখানে জন্মসালটা টাইপ করবেন। তো জন্মসালটা আমরা এখান থেকে সিলেক্ট করছি। প্রথমে দেখেন আপনার আমরা যখন এখানে ক্লিক করবো জন্ম তারিখের ঘরে, আমাদের সামনে একটা ক্যালেন্ডার ওপেন হবে। ক্যালেন্ডারের উপরে দেখতে পাচ্ছেন কারেন্ট যে সালটা আছে ওইটা দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে এই যে দুই হাজার পঁচিশ এটার উপরে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে জন্মসালটা সিলেক্ট করে নিব। একটু নিচে স্ক্রল ডাউন করলে এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ওকে, আমরা এটাকে সিলেক্ট করে দিলাম। এখন সাল সিলেক্ট করার পর আপনাদের এখানে এখন মাস মাসটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে মাস সিলেক্ট করলাম। দেন হচ্ছে আমাদেরকে এখান থেকে তারিখ সিলেক্ট করতে হবে। তো তারিখ সিলেক্ট করে দিলাম। এখান থেকে হচ্ছে লিঙ্গ সিলেক্ট করতে হবে, তো লিঙ্গ সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আমাদের এখানে এই যে পনেরো প্লাস আট সমান সমান কত এটা দিতে হবে। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেখেন এটা যখন দিয়ে দিলাম তখন সাথে সাথে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশনটা চালু হয়ে গেল। এখন আমরা জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এই বাটনটাতে একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন এনআইডি তথ্য যাচাই সফলভাবে হয়েছে। তো আমাদের সব কিছু তথ্য ঠিক থাকলে এরকম আসবে। আর আপনি যদি কোনো ইনফরমেশন ভুল দেন এখানে মিসম্যাচ এনআইডি কার্ড এরকম একটা অপশন আসতে পারে। তো দেখেন আমাদের যেহেতু এনআইডি যাচাই হয়েছে, এখন হচ্ছে আমরা ছবি এবং স্বাক্ষর আপলোড করব।
ছবি এবং স্বাক্ষরটা কিন্তু বাধ্যতামূলক, এটা ছাড়া আপনি আবেদন করতে পারবেন না। তো দেখেন ফাইল নির্বাচন করুন, এটা হচ্ছে ছবির জন্য, আর ছবির আকার হচ্ছে দুইশো কেবির নিচে থাকতে হবে এবং ছবির সাইজ হচ্ছে একশো আশি ইন্টু দুইশো পিক্সেলে ছবি এবং স্বাক্ষর সেম সাইজে দিতে হবে। তো আমরা এখান থেকে ফাইল নির্বাচন করুন, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের যেই ফাইলে ছবি আছে ওই ফাইলে আমাদেরকে যেতে হবে। তো আমরা ওই ফাইলে চলে আসলাম। এখান থেকে আমরা ছবি সিলেক্ট করে আমরা এখানে ওপেন বাটনে ক্লিক করব এবং হচ্ছে আমরা এখানে স্বাক্ষরের জন্য সিগনেচার এই অপশনে ক্লিক করে আমরা এখান থেকে সিগনেচারটাকেও সেমভাবে সিলেক্ট করে নিব। ওকে, তো এখন হচ্ছে আমরা এখান থেকে এনআইডি কার্ডের যে পিতার নাম, মাতার নাম এগুলো আছে, এগুলো আমাদের ফিল আপ করতে হবে। যদি এখানে এখানে পিতার নাম, পিতার নাম ইংরেজি, এক পাশে ইংরেজি এক পাশে বাংলা, আপনারা এইভাবে সিলেক্ট ইয়ে করে নেবেন। যেমন হচ্ছে এখানে পিতার নাম আমরা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে পিতার নাম ইংরেজি, মাতার নাম বাংলা, মাতার নাম ইংরেজি, মোবাইল নাম্বার, বৈবাহিক অবস্থা, ধর্ম, বয়স, শিক্ষাগত যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে নিরক্ষর আছে। তারপর হচ্ছে ধরেন এখানে যদি আপনার কোনো কিছু না মিলে সেক্ষেত্রে হচ্ছে আপনি অন্যান্য সিলেক্ট করবেন। তারপর হচ্ছে পেশা, পেশা সিলেক্ট করবেন, করে হচ্ছে এখানে যোগাযোগের ক্ষেত্রে হচ্ছে এখানে বিভাগ সিলেক্ট করবেন। এই যে এখানে বিভাগ, আপনি যে বিভাগে আছেন বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, এলাকার ধরন, এলাকার ধরন বলতে আপনি উপজেলা পর্যায়ে আছেন নাকি জেলা পর্যায়ে আছেন নাকি সিটি কর্পোরেশনে আছেন, এটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে পোস্ট কোড নাম্বারটা দিতে হবে, এখানে পোস্ট কোড নাম্বার দিবেন। তারপর হচ্ছে বাড়ি নং, রোড নং, ব্লক, এগুলো মানে হচ্ছে আপনার গ্রামের নাম দিবেন, আপনি যে এলাকায় আছেন এলাকার নাম দিয়ে দিবেন সোজা কথায়। তারপর হচ্ছে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় সেক্ষেত্রে হচ্ছে এখানে স্থায়ী ঠিকানার মতো একই ঠিকানা, এইখানে একটা টিক মার্ক দিবেন। দিয়ে হচ্ছে নিচে চলে আসবেন, এই যে বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা অনুযায়ী বিস্তারিত তথ্য, এখানে স্বাস্থ্যগত আপনার অবস্থান কি আছে এটা সিলেক্ট করবেন। তো আমরা যদি এখানে আসি, এখানে কর্মক্ষম, সম্পূর্ণ অক্ষম, আংশিক কর্মক্ষম, প্রতিবন্ধী, বিধবা বা স্বামী নিগৃহীতা যে মহিলাটা আছে ওনার স্বাস্থ্যগত অবস্থাটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে সরকারি বেসরকারি সুবিধা প্রাপ্তির বিবরণ, এখানে দেখেন এখানে আপনারা যদি কোনো ভাতা পেয়ে থাকেন সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন, না পেয়ে থাকলে কোনো সুবিধা গ্রহণ করেন না, এটা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে বার্ষিক আয়, বাসস্থান, বাসস্থান দিবেন যে আপনি নিজস্ব কিনা বা ভাড়া বাসা কিনা বা অন্য অন্য কিনা। তারপর ভূমির মালিকানা, আপনার কতটুকু জায়গা আছে আপনার নামে, এটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে বার্ষিক আয়, বার্ষিক আয়টা সিলেক্ট করবেন। এখান থেকে অনেকগুলো অপশন আছে, আপনাদের পছন্দ মতো যে কোনো একটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে গত এক বছরে এ খানার কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনীর কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছে কিনা, মানে হচ্ছে আপনি সমাজসেবা বা মাতৃ মহিলা অধিদপ্তর থেকে মাতৃত্ব করে মা ও শিশু ভাতা পেয়েছেন কিনা বা কোনো বয়স্ক ভাতা, বিধবা ভাতা পেয়েছেন কিনা, এটা এখান থেকে সিলেক্ট করবেন। যদি পান হা সিলেক্ট করবেন, না পেলে না সিলেক্ট করবেন। তারপর এখানে এখানে হচ্ছে ব্যাংক বা এমএফএস এর তথ্য, মানে হচ্ছে আপনি আপনার ভাতা কি ব্যাংকের মাধ্যমে নেবেন নাকি মোবাইলের মাধ্যমে নেবেন, এটা আপনাকে এখান থেকে সিলেক্ট করবেন। যদি ব্যাংকের মাধ্যমে নেন, এখানে অ্যাকাউন্টের মালিকানা, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম, ব্যাংকে অবস্থিত অবস্থিত বিভাগের নাম, তো ব্যাংকে অবস্থিত জেলার নাম, ব্যাংক শাখার নাম, হিসাবের নাম, এগুলো দিবেন। আর যদি আপনি বিকাশ, নগদ বা রকেটে নিতে রকেটে নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে এখানে এমএফএসটা, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসটা সিলেক্ট করবেন। এই যে দ্বিতীয় অপশনটা, এটা সিলেক্ট করলে অ্যাকাউন্টের মালিকানা আপনার নিজের কিনা বা পরিবারের সদস্য কিনা বা নিকটাত্মীয়র কিনা। তারপর হচ্ছে এখানে এমএফএস আপনি এখান থেকে কি সিলেক্ট করবেন, এখানে নগদ, বিকাশ, রকেট, তারপর হচ্ছে উপায়, এগুলো আছে, এগুলো তো আপনি চাইলে নিতে পারেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বারটা যে নগদ, বিকাশ বা যা যেটা আছে ওইটা নেবেন। তারপর হিসাবের নাম হচ্ছে এখানে যে ভাতা পাবে এখানে তার নামটা দিয়ে দিবেন, যার নামে বিকাশ থাকুক আপনি এখানে হিসাবের নামটা এখানে দিয়ে দিবেন, যে ভাতা পাচ্ছে বা যে ভাতার আবেদন করছে তার নামটা দিয়ে দিবেন। আর তারপর হচ্ছে নমিনির তথ্য, আপনি চাইলে নমিনির তথ্য অ্যাড করতে পারেন, আর যদি নমিনির তথ্য দিতে না চান সেক্ষেত্রে একটা স্কিপ করতে পারেন, না সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে না সিলেক্ট করলে দেখেন, না সিলেক্ট করার পর সাবমিট অপশন আসে, কিন্তু আপনারা সাবমিটে ক্লিক করলে সাবমিট হবে না, কারণ হচ্ছে এখানে যোগ্যতার অন্যান্য তথ্য, এটাকে এটার উপরে যখন আপনি ক্লিক করবেন, করার পর হচ্ছে আপনার এখানে আরও কিছু অপশন এখানে ফিল আপ করতে হবে। যেমন এখানে কি কি আছে আমরা যদি একটু দেখে নিই। খানার সদস্য সংখ্যা, খানা মানে হচ্ছে আপনার পরিবারে আপনি যে পরিবার, যে ফ্যামিলিতে আছেন আপনার পরিবারের সদস্য সংখ্যা কত, এটা এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে দুই সদস্য, তিন বা চার, পাঁচ বা ছয় বা তার ঊর্ধ্বে। তারপর খানার শিশুর সংখ্যা মানে হচ্ছে আপনি যে ফ্যামিলিতে আছেন বা আপনার পরিবারে আপনার শিশুর সংখ্যা কত, এটা দিবেন। তারপর খানা প্রদানের বয়স মানে হচ্ছে পরিবার, যে আপনার যে পরিবার প্রধান আপনার ফ্যামিলিটাকে যে চালায় তার বয়স সিলেক্ট করবেন। তারপর হচ্ছে খানা প্রদানের সর্বোচ্চ ডিগ্রি মানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, যে পরিবার প্রধান আছে তার শিক্ষাগত যোগ্যতা এখান থেকে সিলেক্ট করবেন। দেখেন ক্লাস এক থেকে পঞ্চম, ক্লাস ছয়, সিক্স থেকে নাইন, ক্লাস টেনের উপরে বা নিরক্ষর, এটা আপনারা সিলেক্ট করতে পারেন। স্বামী বা স্ত্রীর সর্বোচ্চ ডিগ্রি, এগুলো সিলেক্ট করে দিবেন। আপনার খানার কোনো সদস্য কি কৃষি বা অকৃষি হিসেবে নিয়োজিত আছে কিনা, ধরেন আপনার ফ্যামিলিটা যদি কৃষি খাত থেকে যদি আপনার ফ্যামিলি চলে কৃষি সিলেক্ট করবেন, আর যদি ধরেন অন্যান্য কাজ করে যেমন হচ্ছে চাকরি বাকরি যদি করে বা ব্যবসা বাণিজ্য করে সেক্ষেত্রে হচ্ছে আপনারা অকৃষি দিবেন। তারপর আপনার খানা সকল সদস্যের মালিকানাধীন মোট জমির পরিমাণ, মানে হচ্ছে আপনার পরিবারে যারা আছে তাদের সকলের আপনার পরিবারে যারা আছে তাদের জমির পরিমাণ কত। তারপর গত এক বছরে আপনার খানা বিদেশে অবস্থানরত কোনো কারো নিকট হতে কোনো অর্থ গ্রহণ করেছেন কিনা, মানে হচ্ছে বিদেশ থেকে আপনাকে কেউ টাকা পাঠিয়েছে কিনা এটা সিলেক্ট করবেন। তারপর আপনার প্রধান ঘরের দেয়াল, আপনার প্রধান ঘরের দেয়াল মানে হচ্ছে আপনার যে বাসায় থাকেন ওইটার হচ্ছে দেয়াল কি দিয়ে তৈরি। তো এখান থেকে অনেকগুলো অপশন আছে, টিন বা কাঠের, খড় বা বাঁশ, মাটির, ইটের, এগুলো সিলেক্ট করবেন। আপনার খানায় কি পৃথক রান্নাঘর আছে কিনা, যদি আপনার আলাদা আলাদা রান্নাঘর থাকে তাহলে হ্যাঁ সিলেক্ট করবেন, না থাকলে না সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার খানায় কি পৃথক রান্নাঘর আছে কিনা। আচ্ছা, এই প্রথমটা হচ্ছে খাবার ঘর, তারপরটা হচ্ছে রান্নাঘর। যদি থাকে হ্যাঁ দিবেন, না থাকলে না। আপনার খানার আপনার খানায় খাবার পানির উৎস কি, এখানে টিউবওয়েল এবং সাপ্লাই দুটো অপশন আছে। এখান থেকে আপনারা যে যেই অপশন থেকে আপনারা খাবার পানি সংগ্রহ করেন ওটা সিলেক্ট করবেন। তারপর আপনার খানার সদস্যগণ কি ধরনের পায়খানা ব্যবহার করে, মানে টয়লেট কি ধরনের টয়লেট ব্যবহার করে, স্যানিটারি ল্যাট্রিন আছে পিত্ত বা গর্ত বা কাঁচা বা ঝুলন্ত থেকে আপনারা যেটা ইউজ করেন এটা দিবেন। তারপর হচ্ছে আপনার বাসায় কি কি সম্পদ আছে, মানে হচ্ছে আপনার যে বাসায় থাকেন ওখানে কি কি আছে। এখানে computer, laptop, radio, cassette player, গাড়ি, মোটরসাইকেল, নৌকা, সাইকেল, বৈদ্যুতিক পাখা, রেফ্রিজারেটর, টেলিভিশন, ডিসিআর বা ডিপি বা ডিশ সংযোগ, এগুলো যদি থাকে এগুলো আপনি দিতে পারেন, আর না থাকলে না ইয়ে করবেন, সিলেক্ট করা দরকার। তারপর ঘরের সংখ্যা, আপনি যে ঘরে আছেন ওই ঘরের সংখ্যা কয়টা, আপনার যদি আপনার যদি একটা ঘর থাকে একটা দিবেন, দুইটা থাকলে দুইটা দিবেন, তো এইটা দিয়ে দিবেন। তারপর আপনার প্রধান ঘরের ছাদ কি দিয়ে তৈরি, মানে হচ্ছে আপনি যে ঘরে থাকেন ওইটার চাল আর কি, আমি চালের কথা বলছি বা ছাদ। এখানে টিন বা কাঠ, বাঁশ বা বেড়া, এখানে এটা যে কোনো একটা দিয়ে দিবেন। তো আমি সম্পূর্ণটা আপনাদেরকে ফিল আপ করে সাবমিট করে দেখাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সম্পূর্ণ আবেদনটা মোটামুটি ফিল আপ হয়ে গেছে। যখন আপনার আবেদনটা ফিল আপ হবে আপনারা একটু উপর থেকে নিচে একটু রিচেক করে নেবেন। রিচেক করে যদি সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফর্ম দেওয়ার নিশ্চয়নকরণ, নিশ্চিতকরণ। তো আপনি কি আবেদন জমা দিতে নিশ্চিত, জমা দেওয়ার পর সম্পাদন প্রযোজ্য হবে না, মানে হচ্ছে আপনি যখন এটাকে সাবমিট করবেন, সাবমিট করার পর আপনি আর এটাকে এডিট করতে পারবেন না। তো এটা সাবমিট দেওয়ার আগে অবশ্যই আপনি আপনার তথ্যগুলো ভালোভাবে যাচাই করে দেন হচ্ছে সাবমিট করবেন। আমরা এখান থেকে নিশ্চিত করুন এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে, আপনার আবেদন সফলভাবে জমা হয়েছে। এখানে আপনাকে একটা ট্র্যাকিং আইডি দিয়ে দেবে, তো এটাকে আপনি প্রিন্ট করে নেবেন অথবা হচ্ছে আপনি একটা স্ক্রিনশট নেবেন। অনেক সময় দেখে দেখা যাবে আপনি আবেদনপত্রটা ডাউনলোড করতে পারবেন না সার্ভার জনিত সমস্যার কারণে। সেক্ষেত্রে হচ্ছে আপনি অবশ্যই এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কোনো কাগজে লিখে রাখবেন। দেন হচ্ছে আমরা যে কাজটা করবো, এখান থেকে আবেদন ডাউনলোড করুন এই বাটনটাতে ক্লিক করব। আপনার আবেদন সাবমিট হওয়ার পর আপনি আবেদন আবেদন ফর্মটা এখান থেকে নিতে পারবেন। তো আবেদন ডাউনলোড করুন এই বাটনটাতে ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন এই যে আমাদের আবেদনটা কিন্তু এখানে চলে আসছে। তো এভাবে হচ্ছে আমরা খুব সহজভাবে আমরা বিধবা ভাতার জন্য আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে আবেদন করতে পারি এবং এটা আবেদনটা আপনাকে ডাউনলোড করে রাখতে হবে। তো আমি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে আমি আমার আমি আমার নির্ধারিত জায়গায় আমি এটাকে ডাউনলোড করে রাখছি। তো এভাবে হচ্ছে আমরা বিধবা ভাতার জন্য খুব সহজে আবেদন করতে পারি। তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে বা ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে বা ভিডিওটা আপনাদের কাজে আসে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে পারেন। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।